আসসালামু আলাইকুম গায়েস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচটি, আজকে আমরা এই ভাইয়ের সাথে সেটা নিয়ে আলোচনা সমালোচনা করব। চলেন আমরা চলে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার যে ম্যাচটি, সেটা নিয়ে আপনার কি চিন্তা ভাবনা? বাংলাদেশ কীরকম খেলবো, কী পারফর্ম করবে, সেটা নিয়ে আপনি কতটুকু চিন্তা ভাবনা করছেন যে বাংলাদেশ কীরকম পারফর্ম করবে? জি বলুন।
বাংলাদেশ
গানটা বন্ধ করলে ভালো। গানটা বন্ধ। ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাংলাদেশ খেতে যাওয়ার জন্য ছ্যাঁকা খাওয়া
আপনি বলেন, আপনি বলেন, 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 আপনি বলেন কীরকম খেলবে? কারণ বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান, তারপরে মাহমুদুল্লাহ এর মতো সিনিয়র প্লেয়ার আছে, অ্যান্ড আরও তো প্লেয়ার আছে।
মাহমুদুল্লাহ ভালো খেলবো ইনশাল্লাহ। এখন সাকিবুল হাসান
কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিতবে কিনা সেটা নিয়ে আপনার সাথে আলোচনা।
তোমাকে বলো আর কইলাম না
এই মিয়া, এরকম ভিডিও করতে হবে তো?
এই ভাই আমাদের এই কথা নয়।
দে যাই দে, কঠিন ভিডিও হবে।